নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি ভিডিও করতে। মূর্খ কত রকম থাকে, সেই মূর্খ রকম থাকে, সেই মূর্খদের পরিচয় করে দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। বাংলাদেশের গণ্ড মূর্খরা, ওরা যে নিজেদের কি মনে করে আর নিজেরা কি ভাবে জানি না, কিন্তু আমার প্রশ্ন আছে, তোদের এই মূর্খতা কবে বন্ধ হবে? এই মূর্খতা বন্ধ হবে কিনা? তোরা জ্ঞানী গুণী লোক না আবাল বুঝি না। কারণ আমাদের ভারতবর্ষে হিন্দুতে একটা কথা আছে, উল্লুকে পাঠে, মানে ভবঘুরে পাগল এবং ভবঘুরে পাঠা, সেই কথা তোকে বলে দিলাম। কারণ তোরা যে সমস্ত মন্তব্যগুলো করছিস, এই মন্তব্য নিন্দা জানানোর কোনো ভাষা নেই। চলেন আমরা দেখে আসি এরা কি ধরনের মন্তব্য করে। এরা ইতিহাস কিছু জানে না, ইতিহাসের কথাও কিছু জানে না, ইতিহাসকে মানে না, নিজের গায়ের জোরে কি ধরনের কথা এরা বলছে এবং বলে চলেছে। চলেন দেখা যাক ভিডিও।
হিন্দু মুসলমান পাশাপাশি বেঞ্চে বসে লেখাপড়া করেছি। আমাদের বন্ধুরা, হিন্দু বন্ধুরা পূজার সময় তাদের বাসার নাড়ু পাঠাতো আমাদের এখানে, আমরা ঈদের সময় তাদেরকে আপ্যায়ন করতাম, আমাদের এখানে আসতো। এত সুন্দর সম্মিলিত একটা দেশ, এক সৌহার্দ্যপূর্ণ একটা দেশ, সকল জাতি গোষ্ঠীদের দেশ, সেই দেশটাকে আজকে তারা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে বিশ্বব্যাপী। এর বিরুদ্ধে আমি আশা করব যে যারা তথাকথিত ইসকন নিয়ে কথা বলছেন, তাদেরকে বলবো যে ইসকন কিন্তু বহু আগে থেকে প্রিপারেশন নিচ্ছে, এটা ঠিক, কিন্তু বাংলাদেশ সকল হিন্দুরা কিন্তু ইসকনের সদস্য নয়। এবং ইসকনের সদস্যদের পরীক্ষা করে দেখবেন, এরা সব বাংলাদেশি নাগরিকও নয়, অনেক আছে। আপনি যান, আমি আজকেই বলছি, আপনার সাংবাদিক বাড়ি যান, এই যে আমাদের কোথায় র্যাকিং স্ট্রিট, কবিবাগ, কবিবাগ যান, ওখানে আজ যে মন্দির আছে, ওখানে গিয়ে দেখবেন ওদের যে চিফ যে আছে যে, উনি বাংলাদেশি নন, ডেপুটি চিফ উনিও বাংলাদেশি নন, আরও যারা আছে এরা অনেকেই বাংলাদেশি নন। সুতরাং আমি দেখেছি বাংলাদেশি, আমি তো ইসকন আমি শুনি নাই, এই প্রথম শুনলাম, মানে বহুদিন পর। কিন্তু এদের একটা অসৎ উদ্দেশ্য আছে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক গণ্ডগোল লাগানোর জন্য, যাতে করে আবার এর মধ্যে ইন্ধন যোগাচ্ছে কে?
মগ।
উনি ইস্কনের নাম প্রথম শুনলো, এর মতো গর্দভ একটাও আছে কিনা? এই ইস্কনটা 150টা দেশে তাদের মন্দির এবং উপাসনাশালা আছে, আর ইস্কনের ভক্ত আছে। তোর মতো আম্মা কয়জন আছে রে? এই সমস্ত ভুলভাল তথ্য কেন দিচ্ছ? কারণ ইস্কন কোনোদিন দাঙ্গা বাঁধায় না। যখন বন্যা হয়েছিল, ইস্কনের সাহায্য হাত পেতে নিয়েছিল না ভিখারির মতন? শালা ভিক্ষুকের জাত, একটা জাত, তোরা একটা নমক হারাম, বেইমান, তোরা ইতিহাস কিছু জানিস না। ইস্কনের নাম নাকি প্রথম শুনেছে, এর মতন গণ্ডমূর্খ কয়জন আছে জানি না। যাই হোক, যাও নতুন শোনো না কেন, এরা পুরনো, তুমি তো জানবা না, কারণ তোমার সে শিক্ষাগত যোগ্যতা নেই। ইস্কন পৃথিবীর 150টা দেশে ইস্কন আছে, ইস্কনের মন্দির আছে, ইস্কনের উপাসনালয় আছে, ইস্কনের ভক্ত আছে। সেখানে দাঁড়িয়ে তোদের মতন গণ্ড মূর্খরা এই ইস্কনকে নিয়ে যেটা করছিস, এটা খুব ভুল করেছিস। শুনে রাখ, শুধরে যা, কারণ এখনো সময় আছে শুধরানো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, দাদা ভাইদের এবং সনাতন ভাইদের বলছি, video like, share, comment করুন অপদার্থদের শিক্ষা দেওয়ার জন্য।
Madam. When, sorry, sorry.